ওয়াও, নতুন হেডফোন কবে কিনলি? আমায় দে দে দে, আমি ট্রাই করবো। দে দে দে।
দেবো না, এটা আমার হেডফোন।
আরে আমি ট্রাই করতে দে।
না, এটা আমার হেডফোন।
কেন?
এটা আমার হেডফোন।
এটা আমার।
তোর কবে হলো?
আজকে থেকে।
আমি আজকে কিনেছি, এটা আমার হেডফোন। ছাড় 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 বলছি না।
আমাকে দে, আমায় দে না। ছিঁড়ে দিলি তুই? আরে আমাকে মারিস না, ওটা আমি ইচ্ছা করে করিনি।
আমার নতুন হেডফোন, আমার নতুন হেডফোন।
আমি ইচ্ছা করে করিনি রে।
আজকে নতুন হেডফোনটা এলো, আজকে এলো, কতদিন ধরে ওয়েট করছি। এই কি রে, সারাদিন দুটোর মধ্যে ঝগড়া করে যাচ্ছিস
আমাকে মারছে।
কেন? মারবো না বলো তো? আমার নতুন হেডফোন আমি একটু আগে নিয়ে আসলাম, জানো, একটু আগে ডেলিভারি দিলাম, ছেড়ে দিল।
আমি ইচ্ছা করে ছিঁড়িনি,
তো আমি নিয়েছি, সঙ্গে সঙ্গে ওকে নিতে হবে।
আমি তো ট্রাই করতে এসেছিলাম।
তোর এত কি আছে? হ্যাঁ, যা দিদি নেবে সব তোর লাগে। এক মিনিট, হেডফোন কোথা থেকে এলো?
অনলাইন অর্ডার দিয়েছিলাম তো, ওই আজকে ডেলিভারি দিয়ে গেল।
টাকা কোথায় পেলি তুই?
আমার পকেট মানি নেই নাকি? আমি পকেট মানি জমিয়ে কিনেছি, ও ছিঁড়ে দেবে তাই বলে।
ওকে হেডফোন কেনার জন্য পকেট মানি দিই?
টাকা বাঁচিয়ে কিনেছি আমি, টাকা বাঁচিয়ে কিনেছি।